হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে হক বেবি কালেকশন থেকে। তো আজকে আমাদের সামনে বরাবর আছে আপনার Ripon with Travel.
জি, আজকে এটা হলো আমাদের অ্যাড্রেস হক বেবি কালেকশন তিনশো ছিয়াশি নম্বর শপ। তো এটা যেটা নিয়ে,
এটা গভর্নমেন্ট মার্কেট, নিউ মার্কেটের মেন ব্রাঞ্চ আর কি। ওনাদের আরেকটি শপ আছে যেখানে আপনার বড়দের আপনার ট্রাইসাইকেল যা আছে সবকিছু আপনার পেয়ে যাবেন।
তো এটার মধ্যে শুধু বড় আইটেমটাই করেছি, এই জন্য আলাদা একটা ভিডিও দেওয়ার জন্য এটা।
তো এর জন্য আর কি আপনাদের একটি আপনার আইডিয়ার ক্ষেত্রে একটা আপনার নর্মালি একটা ভিডিও দেওয়া হবে। তো আজকে আপনার কথা না বাড়িয়ে মূল আপনার ভিডিওটা শুরু করি। তো ভিডিওর প্রথমে কি থাকবে
তো এই যে দেখেন জিনিসটা আগে দেখেন, এই জিনিসটা
ভাই, ভেঙে যাবে তো?
না না কি বলেন, ভেঙে যাবো মানে
দেখেন খুব কত বড় একটা বেবি আপনার এখানে আপনার বসে আছে।
কোনো ভাঙাই ভেঙে যাওয়া তো কিছুই নাই।
এটা নর্মালি আপনার এইভাবে আপনি ইউজ করতে পারবেন।
ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে উনত্রিশশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে ছত্রিশশো উনত্রিশশো পঞ্চাশ টাকা পাবেন আপনার এই প্রোডাক্টটা।
জি, এখন যেটা দেখাবো এটার কালার হলো দুইটা, এই যে উনত্রিশশো পঞ্চাশের কালার দুইটা।
এটা কালার হবে দুইটা। আচ্ছা আচ্ছা, তারপর আপনার এরকমের মধ্যে তো আরো ডিজাইন আছে।
এটা হলো একটা পঁয়ত্রিশশো টাকা, এটার কালার আছে দুইটা।
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দরের মধ্যে।
আরেকটা হবে ডাবল বডির মধ্যে,
আর একটা হলো আপনার ডাবল বডির মধ্যে আপনি পেয়ে যাবেন
এটা হলো আটত্রিশশো টাকা রেট, আমাদের কাছে পাচ্ছেন বত্রিশশোতে।
বত্রিশশো টাকায়।
জি,
এটার কালার হবে দুইটা।
এটা পঁয়ত্রিশশো টাকায় পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি উনচল্লিশশো টাকায়।
যা যেটা প্রয়োজন হবে আপনার স্ক্রিনশট মেরে দিয়ে দেবেন। এটা উনচল্লিশশো টাকায় পেয়ে যাবেন।
জি, এখন যেটা দেখাবো হলো একটা সাইকেল।
তারপর আপনার যেটা থাকবে
হ্যাঁ হ্যাঁ, বত্রিশশো টাকা গায়ের রেট, বত্রিশশো, ঠিক আছে।
ট্রাইসাইকেল থাকবে একটি। এটার মতো দেখেন খুব বড় আপনার কত বড় একজন মানুষ বসে আপনার ইউজ করতে পারবেন।
অনেক বড় মানুষ বসে চালাইতে পারবো, ঠিক আছে, এত হেভি।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস আপনার কত থাকবে?
এটা পড়বে সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
জি, আরেকটা ট্রাইসাইকেল দেখাবো, যেটা এই যে দেখেন আরো বিশাল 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 সাইজ, এটা আমরা বসে চালাতে পারবো।
আচ্ছা, তারপর আচ্ছা এখানে আপনার অসংখ্য আপনার ডিজাইন আছে, সবগুলো তো আপনার দেখানো।
ছত্রিশশো টাকা গায়ের রেট,
এটা প্রাইস পড়বে কত?
ছত্রিশশো।
ছত্রিশশো টাকা। অফার প্রাইস কত থাকবে?
দেখছেন আমি বসে চালাই দিই, সামনে পিছনে দুই দিকে।
আচ্ছা আচ্ছা,
মাত্র পাবেন হলো তিন হাজার টাকায়, পাইকারি রেট তিন হাজার, নতুন প্রোডাক্ট সব।
তিন হাজার টাকা আপনার পেয়ে যাবেন এটা তিন হাজার টাকায়। আচ্ছা, তারপর আপনার কি থাকবে?
এটার কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, কালার অভাব নেই, প্রচুর কালার।
তিনটা কালার আছে এখানে, একটা কালার, একটা কালার, এখানে আছে একটা কালার। তারপর আপনার কি থাকবে?
এই যে আরেকটা দেখে, ওই যে ক্যাপ্টেন।
মানে এটা হলো আরেকটি ব্র্যান্ডের মধ্যে
জি, ক্যাপ্টেনের রেট হলো আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, delivery charge free.
আঠাইশশো টাকা পড়বে আপনার এটার price, Delivery charge free.
জি, এটাতে
আচ্ছা, তারপর আপনার কি থাকবে?
আসতে তো অনেক, আমি কি দেখাবো আমি বুঝতে পারতেছি না আমি কি দেখাবো এখন।
আপনার নর্মালি আপনার যেমন এটার প্রাইসটা আপনার কিভাবে কি বলতেছেন?
জি, এটার প্রাইস, এটা আরো হেভি, কি দেখাবো আমি, আমার দেখাইতে দেখাইতে তো আমি অস্থির হয়ে যাবো, এত প্রোডাক্ট আছে এটি।
এটার মধ্যে দেখেন কত বড় মানুষ আপনার বসে আছে।
ঠিক আছে, বত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকার মাল দিব বত্রিশশো টাকায়।
এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন, Delivery charge free.
জি, delivery charge free. হ্যাঁ, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি, এই মডেলটা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা আচ্ছা, এটার কালার হলো আপনার তিনটা, ইয়েলো আছে, সবুজ আছে, তারপর আপনার রেড কালার আছে।
জি জি জি, এই যে এটা আছে একটা সাতাইশশো টাকা, এই ডেলিভারি চার্জ কাস্টমারের যে নেবে তার।
সাতাইশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আরো আছে অনেক কিছু, এই যে দেখেন এই যে হুন্ডা আছে, হুন্ডা স্টাইলের, এটা তেত্রিশশো টাকা।
এখানে আছে আপনার একটি হোন্ডা, যে এটা আপনার প্রাইস কত? তেত্রিশশো টাকা। তারপর আপনার এখানে দেখা যাচ্ছে একটা
এই যে এটা আছে আঠাইশশো টাকা, এটা আছে তিন হাজার টাকা।
আঠাইশশো টাকা পড়বে, তিন হাজার টাকা। এখানে আছে আপনার একটি,
এবং আমাদের কাছে এই যে হুন্ডাও আছে
এটার প্রাইস পড়বে কত?
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা পড়বে এটা। আচ্ছা, চার্জার হোন্ডা,
এটা আছে চার্জার হুন্ডা, বিয়াল্লিশশো টাকা বিক্রি রেট।
এটার প্রাইস পড়বে কত? তো এটা আপনার কি থাকবে?
এটা একটু মিস্টেক হয়েছে, এটা হলো পাঁচ হাজার আটশো টাকা বিক্রি রেট, আপনারা পাবেন হলো মাত্র পাঁচ হাজার একশো টাকায়, ডেলিভারি চার্জ কাস্টমারের।
পাঁচ হাজার একশো টাকা পড়বে আপনার এটার প্রাইস।
আর এটাও হুন্ডা, ঠিক আছে, সেম প্রাইস একই।
আচ্ছা, তারপর আপনার এটা, আচ্ছা,
অনেক আছে, আপনারা যদি আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি যোগাযোগ করেন, ওয়াকার থেকে টলি এবং একটু অনেক ভাই, যে এখানে একটু আসেন, একটা গাড়ি আছে, ঠিক আছে, এই যে দেখেন গাড়ি, গাড়ি হলো এটা সাতাশ হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার।
এখানে আপনার ওয়াকার আছে, টলি আছে, ট্রাইসাইকেল আছে, হাই চেয়ার আছে, এখানে আপনার গাড়ি আছে। এটার প্রাইস কত? সাতাশ হাজার টাকা, তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি, ব্র্যান্ড নিউ। এই যে ট্রলি আছে দেখেন, high chair থেকে শুরু করে সব আছে, এখানে আইটেম আছে অনেক।
এখানে আপনার দেখেন ট্রলি, হাই চেয়ার, গাড়ি, আপনার কি লাগবে আপনার সবগুলো আপনার আছে এখানে। আপনার সব আপনার সবগুলো খুলে দেখা আপনার অপশন থাকে না, আপনার যার যেটা প্রয়োজন হবে আপনার স্ক্রিনশট মেরে দিলেও আপনার আমরা দেখা দিতে পারবো।
এই যে দেখেন রকার আছে,
এখানে আপনার দেখছেন রকার আছে, বাটটাব আছে,
বিয়াল্লিশশো টাকা রকার, মাত্র বত্রিশশো টাকা ডাইনিং।
বত্রিশশো টাকা আপনার পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন পাঁচ হাজার আটশো টাকার মাল মাত্র পাঁচ হাজার টাকা।
ফাইভ ইন পাঁচ হাজার টাকা,
এই যে দেখেন আপনার ছয় ফিট
বা ছয় ফিট আপনার বাথটাব,
বাটটাও আছে, ঠিক আছে, মানে কি বলবো, আইটেমের অভাব নেই এখানে।
আপনার সবগুলো আছে, বল হাউস আছে, তারপর আপনার কম্বল, তো যা যা প্রয়োজন হবে সবগুলো আপনার একটি দোকানে আপনার পেয়ে যাবেন।
বাইরের ওয়াকার আছে পাঁচ হাজার আছে, তিন হাজার আছে। তারপরে আর একটা যেটা দেখাই দিতেছি, এই যে দেখেন, আমরা তো আসলে মূলত পাইকারি বেশি, দেখেন সব হলো কার্টুনে কার্টুনে মাল, এগুলো বাউন্সার, জি জি
এখানে আপনার আছেন যে এখানে হলো আপনার বাউন্সার, আপনার মিউজিক বাউন্সার আছে, মিউজিক ছাড়া আছে, যার যেটা প্রয়োজন হবে তারা আপনার নক করলে ওনাদেরকে আপনার দেখা দিবে।
সব কিছু আছে।
এই
এই যে রকিং ট্রলি আছে আমাদের, কি দেখামু, অভাব নাই প্রোডাক্টের।
এখানে আপনার অসংখ্য আপনার দেখেন কার্টুন আছে, কার্টুনের মধ্যে আপনার অসংখ্য আপনার ইয়ে আছে।
তো যারা আমাদের ভিডিওটা দেখবেন, আজকে আমি ভিডিওটা দেখাতে এলাম সময়ের জন্য, নক করবেন, আমরা নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো, এবং যারাই প্রোডাক্ট নেবেন আগে ভিডিওগুলো দেখবেন, দেখে প্রোডাক্ট নেবেন, সমস্যা নেই।
জি আচ্ছা আচ্ছা, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।